কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, ও গো রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
দিনের দাওয়াত দিতে গেলেন নবী, কোনোদিন রাত 12টা, কোনোদিন রাত 1টা, কোনোদিন রাত 2টোর সময় আল্লাহ রসুল বাড়িতে আসতো। রাত বেরাত, কোনোদিন 12টা, কোনোদিন 1টা, কোনোদিন 2টো। একটা দিনের জন্য দয়ার নবী বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে দুবার দরওয়াজায় টোকা মারার প্রয়োজন কোনোদিন পড়েনি। আল্লাহ রসুল রাত 12টায় আসুক, 1টায় আসুক আর 2টায় আসুক, ঘরের সামনে এলো, দরওয়াজার সামনে দাঁড়িয়ে একবার শুধু দরওয়াজায় টোকা মারলো, সঙ্গে সঙ্গে দরজা খুলে যাবে, সঙ্গে সঙ্গে একদম মুহূর্তের মধ্যে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে বলছে, ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? বলছে কেন? বলে আমি যতই রাতে আসি একবার টোকা মারে তুমি দরজা খুলে দাও, তুমি কেমন করে পারো, তুমি কি সারা রাত ঘুমাও না? আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, হে আল্লাহর পায়গাম্বার, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় টেনশন হয়, বড় ভয় হয়, না জানি কাফেরেরা আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা, কাফেরেরা আপনার কোনো ক্ষতি করে দিল কিনা, এই চিন্তায় আমি খাদিজা সারা রাত ঘুমাই না। হে আমার স্বামী, আমি দরওয়াজার গোড়ায় বসে বসে আপনার অপেক্ষা করি কখন আপনি বাড়িতে আসবেন। আহা, কি ভালোবাসা! আর আমার মায়েরা, আমার ঘরের ভাবিরা, হ্যাঁ, ছেলে যদি কাজ থেকে রাত 12টায় বাড়ি আসে, ওরে আল্লাহ, এই আমার বাড়ি যাবে, দরওয়াজা লাথি মেরে ভেঙে দেবে, তাও দরজা খুলবে না। হ্যাঁ, মিথ্যা কথা বলছি আমি? হ্যাঁ, কোন একটা ছেলে যদি চাকরি করে বাড়ি যায় রাত 12টার সময়, দরওয়াজায় ঘুষি মেরে, কিল মেরে, লাথি মেরে ফেটে গেল, আমার মায়েরা জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে। উতি বলে আমার স্বামীর আমি খুব ভালোবাসি। তাহলে আম্মাজান খাদিজার মধ্যে আর আমার ঘরের মেয়েদের মধ্যে পার্থক্য কি? কবি লিখছে দেখেন,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ও গো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা। যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
একদিন নবী পাক বাড়িতে এলো, দরওয়াজায় টোকা মারলো, দরজা খুলে গেল। আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে। কেন জানেন? হাউমাউ করে কাঁদছে আল্লাহ রসুল। আম্মাজান খাদিজা অবাক হয়ে গেল, দরওয়াজা খোলার সাথে সাথে এমন কি হলো যে আল্লাহ রসুল এত কাঁদছে? আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে তাড়াতাড়ি করে জড়িয়ে ধরেছে, হে আমার স্বামী, আমার দ্বারা কি কোনো ভুল হলো? আপনি কি আমার জন্য কষ্ট পেয়েছেন? আপনি কাঁদছেন কেন? কি হয়েছে আপনার? আল্লাহ রসুল কাঁদতে কাঁদতে বলছিল, ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে? খাদিজা, কোন ঘরের মেয়ে তুমি? তোমার আজকে জামা, আম্মাজান খাদিজা জামাটা এই জায়গাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না, এমন ভাবে জামাটা ছিঁড়েছে। এই দেখে আল্লাহ রসুল কেঁদে ফেলেছে। বলো খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা? তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমি, সোনা দানার মালিক তুমি, আর আজকে দেখো আমাকে বিয়ে করে তোমার জীবনটা কি হয়ে গেল খাদিজা। ও খাদিজা, সব সোনা দানা গুনে এনে আমি নবী আমার রাস্তায় তুমি কুরবানি করে দিয়েছো। আজকে তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি স্বামী হয়ে ও জামা সেলাইও করতে পারবো না, তাবলিও মারতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা কাঁদতে কাঁদতে বলেছিল, হে আমার স্বামী, আমি কোনোদিন আপনার কাছে কষ্ট পাইনি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তবে জীবনতে কিছু চাইনি, তিনটে জিনিস চাইবো, দেবেন? আল্লাহ রাসূল বলছে, খাদিজা তুমি চাও, কি চাও আমার কাছে বলো, কি চাও তোমার তুমি? আম্মাজান খাদিজা বলছে, আমার প্রথম নম্বর চাওয়া, প্রথম আবদার হলো, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, আমি খাদিজা যেদিন মারা যাব, ওই দোকান থেকে কাফন কিনে আমাকে পরালে হবে না, তাহলে আপনার এই পিরান, আপনার এই জুব্বা আমাকে কাফন করে দিতে হবে। দ্বিতীয় নম্বর আবদার হলো, আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরের চারপাশটা একবার হাঁটবেন, কেননা আমি খাদিজা কবরের আযাবের ভয় পাই। কবর যদি আমাকে আযাব দেয়, পিষে দেয়, আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আযাব দিতে পারবে না। আর তৃতীয় নম্বর আবদার হলো, মুনকার নেকির ফারিস্তারা কবরের মধ্যে যতক্ষণ আমার সওয়ালের জবাব না করবে, আমার কবর ধারে আপনাকে বসে থাকতে হবে, বাড়ি যেতে পারবেন না। এই তিনটে আবদার রাখবেন? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, আমি তোমার তিনটে আবদার কবুল করলাম, তুমি কিচ্ছু চিন্তা করো না, তোমার তিনটে আবদার আমি রাখবো। আমার মায়ের এরকম আবদার করে স্বামীর কাছে যে আমি মরে গেলে একটু ফকির খাইও, একটু হাফেজ সাহেব দাওয়াত করে খাইও, একটু মসজিদে একটুখানি তাবারুক বিলি করো, একটু দোয়া করো মাঝে মাঝে। আমার মায়ের এরকম কোনদিন বলেছে ওইসব না, এই দেখো বকরিদ হয়ে গেলে একটু দীঘায় যাবে না, একটু বকখালি যাবে না, আমার বলে নাকি এরকম? আমার মায়েদের এইসব আবদার। কিন্তু আল্লাহ রসুলের কাছে আম্মা জান কি আবদার করছিল কবি লিখছে দেখেন।
বিবি বলে ওগো স্বামী, মরণের পরে কবর শোয়াবেন আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবেন হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিষে দিতে, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়,
কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ওগো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদারে জুব্বা দিয়ে কাফন পরাতে হবে। আল্লাহ রসুলের জুব্বা দিয়ে আম্মাজান খাদিজাকে কাফন পরানো হলো। দ্বিতীয় নম্বর আবদার ছিল আল্লাহ রসুলকে কবরে নামতে হবে। মা খাদিজাকে কবরে শোয়ানোর আগে আল্লাহ রসুল কবরে নামলো, কবরের চারপাশটা একবার হাঁটলো, হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পর এই মুখটাকে কেবলার দিকে রাখতে হয়, যাকে কবরে শোয়ানো হয় মুখটা পশ্চিম দিকে থাকে। তো আম্মাজান খাদিজাকে কবরের মধ্যে শুইয়ে মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে ঘোরানো হয়, আম্মাজান খাদিজার মুখ অটোমেটিক ঘুরে আসমানের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হলো, আবার আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। আল্লাহ রসুলও পেরেশান, সাহাবীরাও পেরেশান, কি ব্যাপার খাদিজার মুখ পশ্চিম দিকে কেন ঘোরে না? খুব পেরেশান হয়ে আছে। আর একবার চেষ্টা করলো, তিনবার চেষ্টা করলো, আম্মাজান খাদিজার মুখটাকে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করলো, আম্মাজান খাদিজার মুখ কোনো মতে পশ্চিম দিকে ঘোরে না, আবার নিজে নিজেই আসমানের দিকে হয়ে যায়। তিনবার করার পর যখন মুখ ঘোরে না, আল্লাহ পাক আরশে আজিম থেকে নবীর কাছে খবর পাঠালো, আমার বন্ধু চিন্তা করবেন না, পেরেশান হওয়ার দরকার নেই, আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে থাক, কেননা খাদিজাকে আমি আল্লাহ এত ভালোবাসি, খাদিজা দিন ইসলামের জন্য, কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে, এত রক্ত ঝরিয়েছে, নিজেকে এত কোরবানি করেছে খাদিজা, আমি আল্লাহ খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
আহা, কি ভালোবাসা, কেমন নারী ছিল আম্মাজান খাদিজা। আল্লাহ পাক বলছেন খাদিজার মুখ পশ্চিম দিকে ঘোরাস না, খাদিজার মুখটা আসমানের দিকেই রাখ। আমি আল্লাহ বসে বসে শুধু খাদিজাকে দেখতেই থাকবো, কেন খাদিজাকে আমি আল্লাহ খুব ভালোবাসি। ও মায়েরা, ওই খাদিজাকে মডেল তৈরি করেন, ওই খাদিজাকে অনুসরণ করে চলেন, জীবন বদলে যাবে, দুনিয়ার বুকে থেকে আপনি জান্নাতি হয়ে যাবেন। টিভি টেলিভিশনের নায়িকাদেরকে মডেল তৈরি করে লাভ নেই, তাদের মতো চলাফেরা করে লাভ নেই। আম্মাজান খাদিজার মতো হন, মা ফাতেমার মতো হন, জীবন পরিবর্তন হয়ে যাবে। শেষ কথায় কবি লিখছে দেখেন,
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই।
খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ও গো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা।
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে
আল্লাহ দয়াময়।
মাশাআল্লাহ।